আপনারা এখন যে সিস্টেম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SONY GN 1300 model. বাবা সাউন্ড কমায় দাও। এই সিস্টেমটা দেখেন, এই সিস্টেমটা খুব ফ্রেশ একটা সিস্টেম। এটা সিরিয়াল হচ্ছে 5, মানে সর্বোচ্চ শেষ মডেল হচ্ছে এটা, সিরিয়াল 5, মানে 5 হচ্ছে এটা। এটা সম্ভবত 2012 সাল বা 13 সালের দিকে বের হয়েছে, কারণ এই 2008 7 সাল 8 সালের দিকে বের হলো এটা 5 সিরিয়াল প্রোডাকশনে। হ্যাঁ, তো যাই হোক, <clears throat> এই সিস্টেমটা আমাদের কাছে আসে হচ্ছে ওমান থেকে আসে। এটা ভাই নিয়ে আসেন 8 তারিখে, এই মাসের না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুমন।
ভাই নামটা কি আপনার ভাই? সুমন ভাই। সুমন ভাই এটা এই মাসের 8 তারিখে নিয়ে আসেন। 8 তারিখে নিয়ে আসার পরে আমার কাছে আপনি কয় তারিখে আসছেন ভাইয়া?
আমি 8 তারিখে, 9 তারিখে আছি।
9 তারিখে। উনি ওমান থেকে 9 তারিখে এসে, ভাইয়ের বাসা কোথায়? কুমিল্লাতে কোথায় ভাইয়া?
কুমিল্লা দাউদকান্দি।
দাউদকান্দিতে, এলিয়টগঞ্জ। উনি 8 তারিখে এসে দেখেন কি পরিমাণ ফ্যাসিনেশন হইলে উনি 8 তারিখে আসার পরে এটা আমার কাছে নিয়ে আসে 9 তারিখে। এটা ওমান থেকে সরাসরি নিয়ে আসেন উনি। আপনি আসেন ভাই, কয় কেজি এটা হয়েছিল? এটা
সর্বোচ্চ সেটা 54 2 কিলো সামথিং।
52 কেজি হয়েছে। আপনি আর কি কি নিয়ে আসেন ভাই? আর কিছু নিয়ে আসতে পারছেন?
এটার ভিতরে অনেক কিছু আনছি, আমার ফ্যামিলি আছে একসাথে, আমি অনেক সামান নিয়ে আসছি, টিভি।
ফ্যামিলি? আচ্ছা আচ্ছা। আমি তো জানি যে 50 কেজির উপরে আর আনা যায় না, আপনি বাকিগুলো ট্যাক্স দিয়ে নিয়ে আসেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটা উনি ওমানে এক জায়গায় দেখাইছিল। ওমানে ভাই কোথায় দেখাইছিল একটু বলবেন?
এটা ছুঁড়ে ছুঁড়ে দেখাইছে, হ্যাঁ ছুঁড়ে দেখাইছে।
সরে দেখাইছিলেন না? তো উনি কি করছে?
উনি এটা খুলছে, খোলার পরে বলছে যে এগুলো আমার কাছে সামান নাই আর এগুলো আমি ঠিক করতে পারবো না।
হুম,
এই তারপরে বলছি আপনি রাইখা দেন ভাই, যদি না পারেন। ইন্ডিয়ানই আর কি, তার হ্যাঁ ইন্ডিয়ান, তামিল তারপরে রাইখা দিতে বলছি, রাইখা দিছে।
ইন্ডিয়ান না? তামিল ছিল বেশিরভাগ মনে হয়, তামিল ছিল। হ্যাঁ,
তারপরে আমি এই প্যাকেট করে তারপরে নিয়ে আসি আমি দেশে।
আচ্ছা
আপনার সাথে হয়তো আমার 1 বছর আগে আরও সাক্ষাৎকার হয়েছে, কথাবার্তা হয়েছে, কিন্তু আমি টাইমে সময়ের কারণে আসতে পারি না। তারপরে আসলাম।
আচ্ছা। উনি ওই তামিল চেষ্টা করছে যে আসলে ওই ডিভিডি কার্ড ছাড়া আপনার মনে করেন সাইডবোর্ড থেকে চেষ্টা করছে ডিভিডি কার্ড ছাড়া চালানো, কেন সাইডবোর্ড থেকে বাবা কি করছে কত এটা অনেক কিছু ফুটাই লাইছে, কাঠ সব ফুটাই লাইছে না ভাই?
অনেক কিছু করে
এটার কাঠ সহ অনেক কিছু ফুটাই লাইছে, কাঠ নষ্ট করে ফেলছে। আর চেষ্টা করছে সাইডবোর্ড থেকে আর অনেক কিছু মনে করেন ফেলে টেলে দিছে এই মালটা। তো আমরা এটা ওনাকে এটা রেডি করে দিচ্ছি, এখন সম্পূর্ণ রেডি, কমপ্লিট রেডি আছে এটা। তো আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট, এটা হচ্ছে খিলগাঁও থানা আন্ডারে পড়ছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাকে ফোন দিলেই হবে, আমরা ফোন রিসিভ করি ইনশাল্লাহ। কারণ আপনি ঢাকায় এসে যে কোনো সিএনজি আলা বা রিক্সাওয়ালাকে বললে হবে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে এইখানে। এটা আমাদের এখানে বেশিরভাগ সিস্টেমগুলো সব কিছু আপনার ওমান থেকে, আপনার পুরো পৃথিবী, পুরো বাংলাদেশে যত মানুষ আছে যারা প্রবাসে থাকে সব জায়গা থেকে এসব প্রোডাক্টগুলো নিয়ে আসে। তো আমরা এসবগুলো কালেক্ট করি, কিনি, কেনা বেচা করি। আমাদের কাছে একটা শোরুম আছে যেটা হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প, এখানে আমাদের একটা বড় শোরুম এসব সিস্টেমেরই। তো আমরা এইসব সিস্টেমগুলো সার্ভিসিং করে থাকি, অনেক অনেক সিস্টেম আমরা এখানে সার্ভিসিং করি। ভাই আপনি আবার কবে চলে যাবেন?
আমি চলে যাব 17 তারিখে চলে যাব।
17 তারিখ, এই মাসেরই?
হ্যাঁ, এই মাসের 17।
এই তো এত কম ছুটি নিয়ে আসেন কেন ভাই? ফ্যামিলির ভাই আপনি সময় দিবেন না?
আমার তো ছুটি ভাই, আমি ওই জায়গায় আমার কনস্ট্রাকশনের ব্যবসা, আচ্ছা ফ্যামিলি তো আমার সাথে থাকে, আর 2টা ছেলে আছে।
ছেলে মেয়ে আছে ভাই? যাক আলহামদুলিল্লাহ। ভাই ওইখানে কি কাজ করেন?
আমি কনস্ট্রাকশনের ফোরম্যান।
কন্ট্রাকশনের কাজ করেন না?
হ্যাঁ,
ফোরম্যান। তাহলে তো ভালোই স্যালারি আপনার দেখা যাচ্ছে ভাই, ফোরম্যান ওইখানে। এটা ভাই এটা কিভাবে কালেক্ট করছেন আপনি ওমান থেকে একটু বলবেন?
এটা যে একটা মজা ভাই, অন্য আমি অনেক সাউন্ড সিস্টেম কিনছি, এটা কালেক্ট করছি মনে করেন যে এটা আগে আমি অনেক সেট চালাইছি, এটার ভিতরে যে একটা সাউন্ড, হ্যাঁ ওমানে চালাইছি ভাই, আমি সুরে থাকি, হ্যাঁ।
হ্যাঁ এটা মজা। এটা কিভাবে পাইছেন, মানে কিভাবে কালেক্ট করছেন আপনি এটা? হুম হুম হুম। ওমানে চালাইছেন? ওমানে কোথায় থাকতেন ভাই আপনি? সরে থাকতেন? আচ্ছা,
এটা যে একটা সাউন্ড, ওই সাউন্ড অন্য সেটের ভিতরে পাওয়া যায় না, না।
পাওয়া যাবে না ভাই।
এটা কীভাবে কালেক্ট করছেন আপনি ওই জায়গাতে?
এটা কালেক্ট করছি আমি নিউ মার্কেটের থেকে, এটা আমি সুর মক্কা থেকে এনেছিলাম, মক্কা মার্কেট থেকে এনেছিলাম, 2010-এর লাস্টে দিয়ে এনেছিলাম।
কোত্থেকে কিনছেন? ওই জায়গায় নিউ মার্কেট আছে? মক্কা থেকে নিয়েছিলেন? লাস্টে থেকে নিয়েছিলেন।
হ্যাঁ, 2010-এর লাস্টে দিয়ে এনেছিলাম।
আচ্ছা, তখন কি নতুন নিয়েছিলেন?
হ্যাঁ, নতুন নিউ মার্কেটের থেকে নিয়েছিলাম, ব্র্যান্ড নিউ।
তখন ব্র্যান্ড নিউ নিয়েছিলেন। কত পড়ছিল তখন ভাই এটা?
তখন বাংলাদেশের যখন নিয়েছি আমি এটা 2010-এর লাস্টে 11 ধরেন, ওই সময় নিয়েছিলাম আপনার 285 টাকা দিয়ে নিয়েছিলাম।
285 টাকা বাংলাদেশের
ওই সময় আপনার কত, আপনার ওই সময় রেটে 60,000 টাকার মতো পড়ছে।
সেটার পরে। আর এখন যে আপনি নিয়ে আসেন শুধু এইটার ট্যাক্স কত পড়ছে?
এখন এটার আমার ট্যাক্স বলতে, এখন ট্যাক্স আমার পড়ে নাই বলতে কী বাজে না, আমার লোকের মাধ্যমে যে ওজনটা ওইটার ভিতরে চলে গেছে।
পড়ে নাই না? আপনি কয়জন আসছিলেন একসাথে?
আমি তিনজন আছি, আমার বাচ্চা ফ্যামিলি আমি।
এই জন্যই হ্যাঁ, এক একজনও তো 50 করে কেজি করে পায় না, এজন্য পারছেন আপনারা।
হ্যাঁ, 50 কেজি, 47 কেজি এরকম সামথিং। হ্যাঁ হ্যাঁ
আপনারা কি ফ্যামিলি সহ ওমানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, সরে থাক।
সরে থাকেন না? আচ্ছা ভাই, তাহলে এটা উনি নিয়ে যাচ্ছেন, এটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিছি। আপনারা আসেন, আপনারা বাংলাদেশের যদি কোথাও যদি মনে করেন যে কোথাও সার্ভিস না পান, একটা কথা বলি যে সিস্টেম আইসি বাদে আমরা চেষ্টা করছি সিস্টেম আইসিগুলো খুব তাড়াতাড়ি আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে রিভিল করার। যদি কোথাও কোনো পার্টস না পান আমাদের কাছে আসবেন, আমরা ভালো কাজ করি ইনশাল্লাহ। আমাদের প্রাইসগুলো সার্ভিসিং কস্ট বেশি হয়, কারণ আমরা ভাই 9-6 কাজ পছন্দ করি না। আপনি আমাদের কাছে আসলে আপনি বুঝতে পারবেন আমাদের কাজের ডিমান্ড কেমন আর আমরা কেমন কাজ করি। আপনি আসেন, যদি বাংলাদেশে যদি কোথাও যদি আপনার সার্ভিস সেন্টার না পান বা যদি দেখা গেছে পার্টস না পান, আমাদের কাছে আসলে যোগাযোগ করেন, আমরা এখানে আছি ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত রইলো, আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ।